গত ১২ই অক্টোবর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইসরায়েলকে ৫-০ গোলের ব্যবধানে উড়িয়ে দিয়েছিল নরওয়ে। আর এই ম্যাচে ম্যানচেস্টার সিটির গোল মেশিন আর্লিং হল্যান্ড একাই করেছিলেন ৩ গোল। আর এর মাধ্যমে তিনি হয়ে গেছেন আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে কম ম্যাচে ৫০ গোল করা খেলোয়াড়। ২০১৯ সালে অভিষেক হওয়া এই ফুটবলার ৪৬ ম্যাচে করেছেন ৫১টি গোল। হল্যান্ড ভেঙেছেন ইংল্যান্ডের ফরোয়ার্ড হ্যারি কেনের রেকর্ড। ৫০ গোল করতে হ্যারি কেনের লেগেছিল ৭১ ম্যাচ। এখন তিনি ৭৪ গোল নিয়ে ইংল্যান্ডের সর্বোচ্চ গোলদাতা। দ্রুততম আন্তর্জাতিক গোলের হিসাবে এর পরেই ৩ নম্বরে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। ৫০ গোল করতে নেইমারের লেগেছিল ৭৪ ম্যাচ। আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ গোলদাতা পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। পরের অবস্থানে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ২২৪ ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোর গোল সংখ্যা ১৪১। ২ নম্বরে থাকা মেসির ১৯৪ ম্যাচে ১১৪টি গোল। এখন প্রশ্ন হলো, ৫০ গোল করতে এই দুই বিশ্বসেরার কত ম্যাচ লেগেছিল? মাইলফলকটিতে পৌঁছাতে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলদাতা ক্রিস্টিয়ানো রোনালদোর তুলনায় মেসিই দ্রুততম সময়ে পৌঁছেছিলেন। ৫০ গোল করতে মেসির লেগেছিল ১০৭ ম্যাচ, আর রোনালদোর লেগেছিল ৭ ম্যাচ বেশি, অর্থাৎ ১১৪ ম্যাচ।